সে যে সালাম দিল যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন হাম্বল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এ চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান ও সাহালান কোশান্তে দাশেন আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ও দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছি ইমাম আহদেব না হাম বলতো আবার কিরি এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফেরুল্লাহ প্রশ্ন করেন যুবক বড় নাকি আসার পর থেকেই তোমারে দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ ভালো একাই আসে যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে আস্তাক ফরের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমার মুস্তাজা আবদা আওয়া বানিয়ে দিয়েছে বাদব না হামালত বাবা আ انت مستجاب الدعاء তুমি মুস্তাজাবুদ দাওয়া আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেসবাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যব বলে না আম انا মুস্তাজাবুদ আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা কবুল হয়েছে যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম দেখে মরতে পারি। আমি যেন ইমাম আহমদালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা পারি আবেগ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদনা হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নেই যুবক ও চোখের পানি ছেড়ে দেয় আহমদনা হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমামিব হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় স্তেক ফার করলে আপনার দোয়া গুলোর এইভাবে কবুল করে নিবে কে